ফের হাতির হানায় মৃত্যু ঝাড়গ্রামে, দেহ আটকে রেখে বিক্ষোভ। গত 6 দিনে জেলায় 3 জনের মৃত্যু। ঝাড়গ্রামে আবারও হাতির হামলায় মৃত্যু হলো এক ব্যক্তির। হাতির হামলায় গত 15ই অগস্ট থেকে 6 দিনে 3 জনের মৃত্যু। তবে এটা কি হাতির প্রতিশোধ? অভিযোগ, গত 15ই আগস্ট হাতির পিঠে যেভাবে জ্বলন্ত রড ঢুকিয়ে দিয়ে গুরুতর আহত করে হুলা পার্টির সদস্যরা, তাতেই ক্ষুব্ধ ঝাড়গ্রাম শহরের মানুষ। টাকা নিয়ে যোগ্য লোকেদের বাদ দিয়ে অনভিজ্ঞ লোক নিয়োগের অভিযোগ তুলেছেন তারা। অনভিজ্ঞ লোক দ্বারা তৈরি হুলা টিমের জন্য হাতির মৃত্যু, এরপরই হাতির হামলা শুরু। গত 6 দিনে 3 জনের মৃত্যু। আজ হাতির হানায় আবারও মৃত্যু ঝাড়গ্রামের আন্ধারিশোল গ্রামের খগেন পাতরের। সকালবেলায় চাষের কাজে যাচ্ছিলেন স্বামী স্ত্রী। হঠাৎ করে চাষের জমিতে খগেন পাতর ঢোকার মুখে হাতির মুখে পড়ে। তৎক্ষণাৎ হাতিটি খগেন পাতরের বুকে পা দিয়ে মেরে ফেলে। ঘটনাস্থল থেকে খগেনের স্ত্রী ছুটে প্রাণে বাঁচে। ততক্ষণে এলাকায় চাঞ্চল্য ছড়ায়, এলাকাবাসী ঘটনাস্থলে জড়ো হয়। মৃতদেহ উদ্ধার করতে ঝাড়গ্রাম থানার পুলিশ ও বন দপ্তর উপস্থিত হলে এলাকায় সাধারণ মানুষ তাদের ঘিরে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, ঝাড়গ্রাম শহরে হাতিনাড়ায় মৃত্যুর ঘটনা ঘটলে বন দপ্তর তৎক্ষণাৎ হাতিটিকে ঘটনাস্থল থেকে সরিয়ে ফেলে, কিন্তু এই পুকুরিয়া বিটের যে সমস্ত গ্রাম রয়েছে সেখানে প্রতিনিয়ত হাতির সমস্যায় জর্জরিত সাধারণ মানুষ। কোনো ব্যবস্থা গ্রহণ করছে না বন দপ্তর। ঝাড়গ্রামের মন্ত্রী বীরবাহা হাঁসদাকে বারংবার জানালেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলে অভিযোগ। স্থানীয়দের আরও অভিযোগ, এলাকার কোনো সমস্যায় তাকে দেখতে পাওয়া যায় না। যতক্ষণ না বন দপ্তর এই হাতিটিকে এখান থেকে সরাচ্ছে এবং কবে এই এলাকা হাতি মুক্ত হবে তার সমাধানের কথা যতক্ষণ না বলছে বন দপ্তর, ততক্ষণ মৃতদেহ উদ্ধার করতে দেবে না এলাকাবাসী।
সকাল থেকেই তো মৃতদেহ আটকে রাখা হয়েছে, কি ব্যবস্থা নিচ্ছে?
কমিটির সঙ্গে আলোচনা করছি।
কমিটি বলছে যে হাতিটিকে এখানে দেখা যাচ্ছে, যে হাতির হানায় মৃত্যু হয়েছে, সে হাতিকে আপনারা অতি শীঘ্র ব্যবস্থা নিয়ে এখান থেকে সরিয়ে ফেলবেন। আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমাদের যেরকম যা নর্মাল ব্যবস্থা থাকে, যে হাতিকে এখান থেকে লোক দিয়ে সরিয়ে দেওয়া।
এরকমভাবে তো হাতির হানায় তো মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
আমরা তো রাত্রে দিনে সবসময় কন্টিনিউয়াস হাতির ট্র্যাকিংয়ের লোকজন রেখেছি। আমাদের স্টাফেরা কন্টিনিউয়াস সকাল বিকেল পুরো রাত্রি সবসময় ফিল্ডে আছে এবং কন্টিনিউয়াস তারা ছবি পাঠাচ্ছে ফিল্ডে বিভিন্ন জায়গা থেকে। এই আর কি।
তাদের গ্রামবাসী
আর বাকি যা কথা বলার আমার সিনিয়র অফিসারের কাছ থেকে আপনারা জেনে নেবেন।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে আমরা তো চাষি সবাই, তো আমরা সকালবেলা এখানে যখন ওই স্বামী স্ত্রী ওনারা চাষের কাজে দেখতে এসেছিলো এবং জমিনে কীরকম চাষবাস হচ্ছে বা জল জমিনে এইসব দেখতে আসছে। তো সেই মুহূর্তে ওরা যখন এখানে আসে, হাতিটি হঠাৎ উপর ইয়ে থেকে নিচের থেকে জমিনে থেকে উঠে মুখোমুখি হয় এবং মুখোমুখি হতে ওরা দুজন স্বামী স্ত্রী ছিল, কোনো ক্রমে ওর স্ত্রী পালিয়ে যায় এবং ওনার হাজব্যান্ডকে ধরে ফেলে এবং সেই মুহূর্তে ওনাকে আছড় মারে এবং এই ঘটনা ঘটেছে আর কি।
কি নাম যিনি মারা গেছেন?
খগেন পাথর।
হ্যাঁ, আন্ধারিশোল।
এখন দেখা যাচ্ছে যে মৃতদেহ আটকে রাখা হয়েছে, গ্রামবাসীরা আটকে রেখেছেন, কি দাবিতে?
গ্রামবাসীর একটাই দাবি, কারণ বর্তমান যে পরিস্থিতি দেখা যাচ্ছে, আমরা সবাই মানে কাজকর্মচারী, সবাই কর্মচারী এবং আমরা চাষিবাসী লোক, এবং সেই কারণে আমরা যাতে সঠিকভাবে গ্রাম বাংলায় ঘোরাঘুরি করতে পারবো বা খেটে খাওয়া মানুষ যাতে আমরা কাজ করে খেতে পাই, সেই কারণে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ওনারা সবাই এখানে এসছে, তো সেই কারণে এখানে এসছে আর কি।
আপনারা এই মুহূর্তে মৃতদেহ যে আটকে রেখেছেন, আপনারা কি চাইছেন, সলিউশন কি চাইছেন?
আমরা চাইছি যাতে উচ্চপদস্থ কর্মচারীরা এসে এখানে আসে এবং 24 ঘন্টার মধ্যে সমাধান হয়। সমাধান বলতে এটা যে হাতিটিকে উপযুক্ত ব্যবস্থাভাবে তাকে যেন ধরে ফেলা হয় এবং আমাদের যিনি মারা গেছেন ওনার বাড়ির যাতে বেনিফিট, সরকারি যে বেনিফিট সেটা 24 ঘন্টার মধ্যে পায়, সেই ব্যবস্থা যাতে হয় এবং সরকারি যেটা আধিকারিক আছে উচ্চপদস্থ, ওনারা এসে এখানে জবান দেয়। সেখানে
বারংবার তো একই রকমের ঘটনা ঘটছে, আপনাদের তো এখানকার বিধায়িকা, মন্ত্রী রয়েছেন, আপনারা জানিয়েছেন একবারও?
না, আমরা আগে জানিয়েছিলাম, অনেকদিন আগে জানিয়েছিলাম আমাদের বন কমিটি থেকে, আন্ধারিশোল বন সুরক্ষা কমিটি থেকে এরকম জানিয়েছিলাম, একবার সমস্যা হয়েছিল বন কমিটি নিয়ে, সেটা আমরা জানিয়েছিলাম। কিন্তু বর্তমান যে পরিস্থিতি হচ্ছে সচরাচর তো দেখতে পাচ্ছে যে গ্রাম বাংলায় কি ঘটনা ঘটছে।
দেখতে পাচ্ছেন আপনাদের মন্ত্রীকে?
এখন বর্তমান আমরা দেখতে পাচ্ছি না।
কি বলবেন?
আমরা চাইছি যে উনি যেন এখানে এসে সরেজমিন তদন্ত করেন, বর্তমান পরিস্থিতি জেনে যাতে ব্যবস্থা নেয়, সেটা আমরা চাইছি।
কি নাম আপনার?
রবীন্দ্র বাস্কে।